আল্লাহর নৈকট্য অর্জনের অনন্য মাধ্যম এই কোরবানি। একটা আমলে সালেহের মধ্য দিয়ে আল্লাহ তাআলা গুনাহ মাফ করেন। জিলহজ তো গুনাহ মাফের মাস, এ মাসের অনন্য ইবাদত আল্লাহ তাআলা দিয়েছেন কোরবানি করার মধ্য দিয়ে। এই কোরবানি আমরা প্রত্যেকেই করি। ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। হাবিল আর কাবিল মিলে কোরবানি করলেন। আল্লাহ পাক আদম আলাইহিস সালামের সন্তান হাবিল কাবিলের কোরবানির ভিতর থেকে হাবিলের কোরবানি কবুল করে নিলেন, কাবিলের কোরবানি কবুল হলো না। একমাত্র যিনি কবুল করার মালিক তিনি কে? কবুল করার মালিক তো আল্লাহ রাব্বুল আলামিন। হাবিলও কোরবানি করলো, কাবিলও কোরবানি করলো। আমরা কোরবানি করি, প্রত্যেকেই কোরবানি যাদের উপরে ওয়াজিব কোরবানি করার চেষ্টা করি, কিন্তু কোরবানি কবুল হইল কিনা এটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন। হাবিল আর কাবিল যখন কোরবানি করছে, কোরবানি যদি আগের নিয়মে থাকতো, আমাদের দেশে যেই পশুগুলা কোরবানি হয়, আমার কাছে মনে হয় 20% না 10% নেমে আসতো। কারণ কোরবানির নিয়ম ছিল আকাশ থেকে একটা আগুন আসতো, ওই আগুন এসে কোরবানির পশুকে জ্বালায় দিত। যদি এইরকম কোরবানির পশু জ্বালায় দিত, তাহলে যারা 10-20 লাখ টাকা খরচ করেও কোরবানি দিতে কৃপণতা করে না, এইরকম কোরবানি দাতাদেরকে কি খুঁজে পাওয়া যেত? সবাই চিন্তা করত, আকাশ থেকে যদি এসে কোরবানির পশুটা জ্বালাই দেয়, তো নামকা অস্তে কোন রকম আমি একটু কোরবানি দিই। হাবিল আর কাবিল দুজন কোরবানি দিলেন, একজনের পশুটা আকাশ থেকে আগুন এসে পুড়ায় দিয়েছে, তার মানে হাবিলেরটা কবুল হয়ে গেছে, কাবিলেরটা কবুল হয় নাই। সঙ্গে সঙ্গে কাবিল বলল, লা আকতুলান্নাক, আমি অবশ্যই তোমাকে হত্যা করব, শুধু হত্যা করব না, 100% তোমাকে মেরে ফেলব। হাবিলও বলতে পারতেন আমিও প্রতিশোধ নিব। তিনি তা না বলে বললেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তাআলা সবার কাছ থেকে নেন না, শুধুমাত্র মুত্তাকিদের কাছ থেকে আল্লাহ কবুল করেন। বলেন আল্লাহু আকবার। এবার মুত্তাকিকে মুত্তাকি বোঝার জন্যে বেশি দূরে যাওয়া লাগে না। কোরআনুল কারীম পড়লে আপনি দেখবেন 84টি আয়াতের ভিতরে 88 বার আল্লাহ তাআলা শুধু মুত্তাকির কথা বলছেন।
শুধু ইত্তাকু, আল্লাহকে ভয় করো, মুত্তাকি হও। এ কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে 84টি আয়াতের ভিতরে 88 বার আল্লাহ তাআলা তাকওয়া অর্জনের কথা বলছেন। তাকওয়া মানে কি? হুয়াল ইহতিরাজু বিতাআতিল্লাহি আন উকুবাতিহি। আল্লাহর সামনে দাঁড়াতে হবে, সবকিছুর জবাব দিতে হবে, পাই টু পাই আল্লাহর সামনে জবাব দেওয়া লাগবে। ছোট থেকে ছোট, বড় থেকে বড়, সব আল্লাহর সামনে প্রকাশিত হয়ে যাবে। এই ভয় নিয়ে, আখিরাতের ভয়ে যদি ছোট কাজও করেন, আপনি মুত্তাকি তাকওয়ার পরিচয় দিলেন। নামাজের ভিতরে মন ছুটে গেছে, আবার টেনে নিয়ে আসলেন। নামাজের ভিতরে মন বসায় দিলেন, আবার ছুটে গেছে, আবার টেনে আনলেন। আপনার নামাজ মুত্তাকির নামাজ। আর যদি নামাজের ভিতরে ইচ্ছা করে কপালের ভিতরে দাগ ফেলে দেন, মানুষ নামাজি মনে করবে। মুরাআতুন নাস, আপনাকে দেখলে নামাজি বলে মনে হবে। আপনার এই নামাজের ভিতরে তাকওয়ার লেশ মাত্র নাই। একমাত্র মুত্তাকিদের কাছ থেকে যিনি কবুল করবেন তিনি কে? এই আয়াতে কারীমার অংশ বিশেষ একটু লক্ষ্য করেন। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন, মাউল কাফা, এটা এমন একটি মা যেটা আরবিতে অর্থ দেয় পর্যাপ্ত অর্থে, যেটা সীমাবদ্ধ করে দেয়। ইন্নামা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন, ইয়াতাকাব্বালুল্লাহু, শুধুমাত্র কবুল করেন, মিনাল মুত্তাকিন, যার ভিতরে তাকওয়া নাই। পশু যত বড়ই হোক, দাঁত যত সুন্দর হোক, কান যত সুন্দর হোক, শিংগুলা যত সাজানো হোক, দেখতে যত সুন্দর হোক, এই পশু অবশ্যই যিনি গ্রহণ করবেন না, কবুল করবেন না, তিনি কে? লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাকের কাছে রক্ত যাবে না, গোশতগুলা যাবে না, চামড়ার সৌন্দর্য পৌঁছাবে না, শুধুমাত্র মুত্তাকিদের তাকওয়াগুলা পৌঁছাবে। তাকওয়ার কারণে যিনি সওয়াব দিয়ে গুনাহ মাফ করে দিবেন তিনি কে?
যতগুলো লোম আছে এই পরিমাণ গুনাহ মাফ হবে শুধুমাত্র মুত্তাকিদের। এত পরিমাণ গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন।